আসসালামু আলাইকুম, আমি শেফ ইমরান বলছি। আজ আমি আপনাদের দেখাবো mangomilkshake কিভাবে বানাতে হয়। এজন্য আমি বেছে নিয়েছি খাসফুডের প্রিমিয়াম দই এবং খাসফুডের প্রিমিয়াম ম্যাঙ্গো। আমি নিয়েছি টক দই, এখানে আছে মিল্ক, ফ্রেশ মিল্ক। সুইটনেসের জন্য আমরা বেছে নিতে পারি মধু এবং সুগার সিরাপ। তৈরি হয়ে গেল আমার mangomilkshake. Mango milkshake is ready.